আমি কাজীকে বলবো উত্তরীয় পড়িয়ে সংবর্ধিত করতে বিবেকের চেয়ারম্যানকে। অমিতদাকে বলবো, আমাদের ভাইস প্রেসিডেন্ট সিনিয়র, আপনারা জানেন অমিত চ্যাটার্জি, বাবুইদা, আমাদের বিবেকের ক্যালেন্ডার। সৌগতদা কল্যাণে আমাদের VIVEK Bhasha 11 বছর পূর্ণ করলো এবং আমাদের একটা ক্যালেন্ডার আছে Vivek Bhasha। Thank you সৌগতদা। আমি সৌগতদা কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you Kartik, thank you Kajari আমায় উত্তরীয় দিলে, thank you. আমি সবাইকে নমস্কার। কার্তিক এখুনি বলল বিবেক 28 বছর হলো প্রতিষ্ঠিত হয়েছে, আর 25 বছর ধরে বিবেক মেলা চলছে এই হরিশ পার্ক। আগে হরিশ পার্কটা ম্যাকম্যাকে ছিল, কিন্তু কার্তিকরা বিবেক মেলা শুরু করার পর হরিশ মুখার্জি রোড দিয়ে যেতে লোকে 15 দিন ধরে দেখছে হরিশ পার্ক জল জল করছে। কার্তিককে আমি যার জন্য কৃতিত্ব দিই সেটা হচ্ছে কার্তিক VIVEK Bhasha, VIVEK Bhasha নামে পত্রিকা বার করে এবং স্বামী বিবেকানন্দ চিন্তা মানুষের মধ্যে সফলভাবে পৌঁছে দিয়েছে। এই যে 15 দিন ধরে মেলা চলে, মেলা ঠিক আছে, কিন্তু তার মধ্যেও স্বামী বিবেকানন্দ চিন্তা ভাবনা চেষ্টা সবটাই উঠে আসে। সবাই জানে যে এটা অন্য মেলার মতো মেলা নয়, স্বামী বিবেকানন্দর নাম মনে রেখে মেলা। এর জন্য আমি কার্তিক, কাজরি এবং ওদের সব সহকর্মীদের ধন্যবাদ জানাব। বছর বছর মেলার ভিড় বাড়ছে, আরো বেশি মানুষ আসছে, আরো বেশি মানুষ আকৃষ্ট হয়। আর কার্তিক যেটা করে প্রচার ছাড়াই, সেটা হচ্ছে লোককে স্বাস্থ্য সচেতন করা। কখনো ডেঙ্গু নিয়ে ক্যাম্প করলো, কখনো রক্তদান শিবির করলো, কখনো কোনো রোগের ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য উদ্যোগ নিল। এটা বিবেকের স্পেশালিটি, বিশেষত্ব, মানুষের স্বাস্থ্যের ব্যাপারে মানুষের পাশে দাঁড়ানো। আমি কার্তিককে অভিনন্দন জানাই এই অসাধারণ কাজের জন্য। এবার আমি জিজ্ঞেস করছিলাম ওকে, বললো বিবেক মেলা আরো বড় হয়েছে, আরো ছেলেরা, নতুন ছেলেরা এসছে। আগে পুরনো ছেলে কুমার মারা গিয়েছে, সুতরাং খুব ভালো ছেলে ছিল। কিন্তু এই ভবানীপুর এলাকায় যারা ভালো ছেলে সবাই কার্তিকের বিবেকের সাথে যুক্ত। তারা রাজনীতি কতটা করে আমি জানি না, তারা সমাজসেবা করে কার্তিক কাজরদের সাথে মিলে। আমি আশা করি বিবেক এইরকম করতে থাকবে। আমি যতদিন বাঁচছি আমি বিবেককে আশীর্বাদ করে যাব, শুভেচ্ছা জানিয়ে যাব যে স্বামী বিবেকানন্দর নামে একটা সংস্থা যে কাজ করে যাচ্ছে সেই কাজগুলো চলতে থাকে। আপনারা সবাই এসছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা কার্তিক কাজরির পাশে থাকুন, ওদের বিবেকের পাশে থাকুন। কলকাতায় অনেকে আমার কাছে আসে, বলে আমরা বিবেকের ব্রাঞ্চ খুলব। আমি বলি সেটা কার্তিক অ্যালাউ করলে করবে, কিন্তু কার্তিক যে স্ট্যান্ডার্ডে করে সেই স্ট্যান্ডার্ডে না করলে বিবেকের ব্রাঞ্চ খুলে লাভ।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয় লেখো না, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে? হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না।